যেখানে তাহাদেরকে পাইবে হত্যা করিবে, এবং যে স্থান হইতে তাহারা তোমাদেরকে বহিষ্কার করিয়াছে, তোমরাও সেই স্থান হইতে তাহাদেরকে বহিষ্কার করিবে। ফিতনা হত্যা অপেক্ষা গুরুতর। মসজিদুল হারামের নিকট তোমরা তাহাদের সঙ্গে যুদ্ধ করিবে না, যে পর্যন্ত তাহারা সেখানে তোমাদের সঙ্গে যুদ্ধ না করে। যদি তাহারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, তবে তোমরা তাহাদেরকে হত্যা করিবে। ইহাই কাফিরদের পরিণাম। যদি তাহারা বিরত হয়, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আর তোমরা তাহাদের বিরুদ্ধে যুদ্ধ করিতে থাকিবে যাবৎ ফিতনা দূরীভূত না হয় এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হয়। যদি তাহারা বিরত হয়, তবে জালিমদেরকে ব্যতীত আর কাহাকেও আক্রমণ করা চলিবে না। পবিত্র মাস পবিত্র মাসের বিনিময়ে, যাহার পবিত্রতা অলঙ্ঘনীয় তাহার অবমাননা সকলের জন্য সমান। সুতরাং যে কেউ তোমাদেরকে আক্রমণ করিবে, তোমরাও তাহাকে অনুরূপ আক্রমণ করিবে, এবং তোমরা আল্লাহকে ভয় করো এবং জানিয়া রাখো যে আল্লাহ অবশ্যই মুত্তাকিদের সঙ্গে থাকেন। তোমরা আল্লাহর পথে ব্যয় করো এবং নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করিও না। তোমরা সৎ কাজ করো, আল্লাহ সৎ কর্মপরায়ণ লোককে ভালোবাসেন।